আসসালামু আলাইকুম গাইস, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের শাহিদ শাহিরুব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগতম। হঠাৎ করেই ওমানে কেন এত বৃষ্টি এবং এই বৃষ্টির পিছনে মূল রহস্যটা কি? আমরা জানি যে সচরাচর ওমানে কিন্তু বৃষ্টি হয় না, যদিও বৃষ্টি হয় তবে তা কিছুদিনের জন্য। যেমন ধরেন আপনার ওমানে সাধারণত বৃষ্টি হয় নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এ পর্যন্ত। এখন দেখা গেল যে প্রায় এপ্রিল মাস চলতেছে, তো এই এপ্রিল মাসে কেন হঠাৎ করে এত বৃষ্টি হলো? এবং সর্বত্র ওমানে কিন্তু বৃষ্টি হয় নাই, নির্দিষ্ট এরিয়াতে কিন্তু কয়েক কিলোমিটার পর্যন্ত, ধরেন যে আপনার বিশ তিরিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার আওতায় কিন্তু এই বৃষ্টিপাত হয়েছে। তো হঠাৎ করে কেন এরকম নির্দিষ্ট জায়গার মধ্যে এত বৃষ্টি হলো এবং এই বৃষ্টি হওয়াতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে? এর পিছনে যে মূল রহস্যটা ছিল সেটা হলো যে আপনার এখানে কৃত্রিমভাবে বৃষ্টি করানো হয়েছে, অর্থাৎ ক্লাউড সিডিং। ক্লাউড সিডিং বিষয়টা হলো যে আপনার রাসায়নিক কেমিক্যাল আপনার মিশ্রণ করে আকাশে ছড়িয়ে দেওয়া। আকাশে যে বৃষ্টি সেখানে ছড়িয়ে দিলে সেই কেমিক্যাল মিশ্রণ হওয়ার ফলে সেখান থেকে আপনার বৃষ্টি হয়। অর্থাৎ যে বৃষ্টি হওয়ার কথা ছিল এক মাস পরে, দুই মাস পরে, সেই বৃষ্টি আজকেই করানো সম্ভব। এবং এই বিষয়টা কিন্তু আপনার লক্ষ্য করা যাচ্ছে আপনার দুবাইতেও, দুবাই এবং ওমান একই সময়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। এখানে মূল বিষয়টা হলো যে দুবাই এবং ওমানে একই সময়ে কিন্তু আপনার ওই ক্লাউড সিডিং করানো হয়েছে, অর্থাৎ কৃত্রিমভাবে এই বৃষ্টিপাতের সূচনা করা হয়। এখন এই যে কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো, এটা কিন্তু আপনার বৃষ্টি সৃষ্টি করা যায়, যে যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি ঘটানো যায়, তবে এটা কতটুকু মাত্রায় হবে, কতটুকু হবে সেটা কিন্তু নির্ধারণ করা যায় না বা নিয়ন্ত্রণ করা যায় না। এই জন্য দেখা গেছে যে আপনার নিয়ন্ত্রণ মানে বিহীন অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হওয়ার ফলে ওমানের বিভিন্ন জায়গায় কিন্তু নিচু অংশ কিন্তু আপনার তলিয়ে গেছে এবং এতে করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মানুষও মৃত্যুবরণ করছে। এছাড়া দুবাইও কিন্তু আপনার অনেক এয়ারপোর্ট কিন্তু আপনার পানিতে তলিয়ে গেছে এবং এতে করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে বিষয়গুলা, কৃত্রিমভাবে বৃষ্টি ঘটানো, এরকম বিষয় কিন্তু পূর্বে কিন্তু তেমন দেখা যায় নাই। তো এই বিষয়টা সাধারণত আপনার যে সকল দেশে বৃষ্টি হয় না সে দেশে কিন্তু এই কার্যক্রমগুলো করা হয়। তো এর ফলে কিন্তু আপনার বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। রাসায়নিক যে বিক্রিয়া, যে কেমিক্যাল মিশ্রণ করা হয়, সেটা যদি আপনার বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাহলে সেখানে দেখা গেলো যে আপনার নদী নালার যে মাছ প্রাণী এগুলো কিন্তু ক্ষয়ক্ষতি হবে। তো এই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে এগুলো আপনার একদিক থেকে ভালো, আর একদিক দিয়ে অনেক মন্দ। তো যাই হোক, আপনারা যারা ভাবতেছিলেন যে হঠাৎ করে কেন ওমানে এত বৃষ্টি, তো এই বিষয়টা হয়তো এখন ক্লিয়ার হয়ে গেছে যে এই ক্লাউড সিডিংয়ের ফলে কিন্তু এই অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হয়েছে। তবে একটা বিষয় কি, আবারও কিন্তু এই বৃষ্টিপাতের আসতেছে, অর্থাৎ আগামী এপ্রিলের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু পূর্বে আপনার চোদ্দোই এপ্রিল পনেরোই এপ্রিল বৃষ্টিপাত ঘটানো হয়েছিল, তো সেই বিষয়টার কিন্তু একটা আপনার যে বিরূপ প্রতিক্রিয়া সেটা কিন্তু রয়ে গেছে, প্রভাব রয়ে গেছে। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার আগামীতে কিন্তু আবার এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের মতো খবরাখবর। ফিরবো আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।